জি বাংলায় আসছে নতুন সিরিয়াল 100% বেঙ্গল টপার দুর্গামণি ও বাঘ মামা। আসুন বিষয়টি কি তাহলে একবার জানা যাক। জানা যাচ্ছে কোনো আগাম খবর ছাড়াই এই নতুন সিরিয়াল এনেছে জি বাংলা। কার কাছে কই মনের কথা সিরিয়ালের পর আবার ফিরছেন মানালি। জি বাংলার এই নতুন সিরিয়ালে থাকছে একাধিক চমক। আরও থাকছে কে প্রথম কাছে এসেছিল ধারাবাহিকের শিশু অভিনেত্রী রাধিকা কর্মকার। জি বাংলার এই সিরিয়াল মূলত মা মেয়ের গল্প নিয়েই থাকছে। দেখা যাচ্ছে ছেলে ধরাদের হাত থেকে বাঁচতে পালাচ্ছে ছোট্ট মেয়েটি, তার সঙ্গে রয়েছে একটি খেলনা বাঘ পুতুল। পালাতে পালাতে সে ঢুকে পড়ে একটি বাড়িতে। সেখানে দুর্গা মূর্তি তৈরি হচ্ছিল। সেখানে দুর্গাদেবীকে দেখতে পেয়ে ছুটতে গিয়ে দেবী দুর্গাকে অনুরোধ করে যেন তিনি ছেলেধরাদেরকে বলে না দেয় তার কথা। কথা বলতে বলতে হঠাৎ বাচ্চা মেয়েটি খেয়াল করে যে মা দুর্গার চোখ আঁকা নেই। তার মনে হলো মা তো তাকে দেখতে পাচ্ছে না, তাই সে মই বেয়ে উঠে তার চোখ এঁকে দেয়। দেবী দুর্গার চক্ষুদানের সঙ্গে সঙ্গে তারও তৃতীয় চক্ষু খুলে গেল। আর তারপর থেকেই দুর্গামণি সকলের মনের কথা বুঝতে পারে। এরপর বাড়ির সকলেই সেখানে হাজির হয় এবং দুর্গামণিকে দেখে চমকে যায়। এরপর দুর্গামণি মানুষের মনের কথা বুঝতে শুরু করাতে বাড়ির একটা বউ যে দুর্গাদেবীর গয়না চুরি করবে সেটা সে ফাঁস করে দেয় এবং এরপর অনাথ আশ্রম থেকে একটা মহিলা তাকে নিতে আসে। তিনি যে আসলে তাকে ভালোবেসে তাকে অনাথ আশ্রমে নিতে এসেছে সেটা নয়, সে তাকে বিক্রি করে দেবে সেটা সে বুঝতে পেরে যায় এবং সকলকে বলে দেয়। হঠাৎ দুর্গামণি মানালিকে দেখে ছুটতে গিয়ে মানালিকে বলে, আমারই মতো একটি ছোট্ট মেয়ে আপনার হারিয়ে গেছে। এ কথা শুনে মানালি তাকে বুকে জড়িয়ে ধরে, প্রশ্ন করে, তুমি কে? তবে কি দুর্গামণি মানালির সেই হারিয়ে যাওয়া মেয়ে? উত্তর মিলবে সিরিয়ালটি শুরু হলে। নতুন এই সিরিয়ালের সম্প্রচারের দিনক্ষণ এখনও জানা যায়নি, তবে প্রোমো দেখে দর্শক কিন্তু খুব উৎসাহিত। তাই তারা অপেক্ষা করছে কবে এই সিরিয়ালটি শুরু হবে। আমরাও অপেক্ষায় আছি। আর সবশেষে বলে রাখি, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।